আইসিটি বিষয়ের এই যে অ্যাসকি কোড সম্পর্কিত একটি প্রশ্ন, সেটি হচ্ছে দশমিক সংখ্যা 9 এর সমতুল্য অ্যাসকি কোড কত? তো অ্যাসকি হচ্ছে একটি কোড, 8 বিটের কোড, তাই না? এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. তো যাই হোক, এখন 9-এর সমতুল্য অ্যাসকি কোড কত সেটা জানার আগে আমাদের জানতে হবে যে 0 থেকে 9 পর্যন্ত যে দশমিক সংখ্যাগুলো রয়েছে তার জন্য 0 কত দিয়ে শুরু হয়েছে? 48 থেকে 57, এই 10টা প্রতীক এই সংখ্যার জন্য ব্যবহার করা হয়েছে। তাই আমরা এইভাবে লিখতে পারি, এই যে অ্যাসকি কোডে দশমিক সংখ্যা 0 সমান 48 দিয়ে শুরু হয়। তাহলে 48-এর যেটি binery মান তাকে 8 বিটে বা 7 বিটে সাজিয়ে যে মানটা পাবো, 48-এর সমতুল্য হবে 0, 1-এর সমতুল্য 49, 2-এর সমতুল্য 50, 3-এর সমতুল্য 51, 4-এর সমতুল্য 52, 5-এর সমতুল্য 53, 6-এর সমতুল্য 54, 7-এর সমতুল্য 55, 8-এর সমতুল্য 56, 9-এর সমতুল্য হচ্ছে, 9-এর সমতুল্য হবে 57। সেজন্য বলা হচ্ছে 48 থেকে 57 পর্যন্ত এই রেঞ্জের মধ্যে যথাক্রমে 0 থেকে 9-এর এই অ্যাসকি কোড সংরক্ষিত আছে। তাহলে আমরা এখন লিখতে পারি যে এইভাবে লিখতে পারি, ইংরেজি 9 অক্ষর সমতুল্য অ্যাসকি কোডের দশমিক মান হচ্ছে 57। কিভাবে 57 হলো? 0 সমান যদি 48 হয়, তা 48 থেকে ওই 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত মানে কি 10টি প্রতীক। তাহলে 48 থেকে শুরু করে 10তম সংখ্যাটা হবে 57, যেটির মান হবে 9-এর অ্যাসকি কোড। এখন 57 কিন্তু দশমিক সংখ্যা, এই 57-র অ্যাসকি কোড হবে 57-র binery মানকে 7 বিটে সাজিয়ে 7 বিটের অ্যাসকি কোড হবে, আর একটা 0 দিলে 8 বিটের অ্যাসকি কোড হবে। সেজন্য 57-র binery মানকে আমরা এখানে লিখেছি। binery মান তো আমরা বের করতে পারি ক্যালকুলেটরে বা আলাদা করে বের করতে পারি, এবং এর বেজ হবে ASCII, ASCII, American Standard Code for Information Interchange, base দিয়ে রাখতে হবে কারণ এটি অ্যাসকি কোড। আমি আবার বলছি বিষয়টা, 0-র মান 48 হলে 9 সমান হবে 57, 0 থেকে গোনা শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।